তিনি ছিলেন খর্বকার এবং উচ্চতা ছিল মাত্র 3 ফুট, কিন্তু তবুও চুটিয়ে প্রেম করছেন বিশ্বের তাবড় তাবড় সুন্দরী মডেল থেকে অভিনেত্রীদের সঙ্গে। দেখতে শিশুর মতো মনে হলেও তিনি আরব শেখদের মধ্যে অন্যতম ধনী ব্যক্তি। লোকে বলে টাকা থাকলে বাঘের দুধও পাওয়া যায়। খর্বাকৃতির এই ধনী শেখ সেটি প্রমাণ করে গেছেন। বামন হলেও এটি তার জীবনে সুখ্যাতি পেতে বাধা দেয়নি। সোশ্যাল মিডিয়ায় আজিজ আল আহমেদ বা ইয়াজান আলসমার ছিলেন বিশ্বের ক্ষুদ্রতম শেখ। স্বল্পায়ু জীবনে চুটিয়ে বিলাসিতা করেছেন। সেই বিলাসী জীবনের টুকরো তিনি শেয়ার করতেন সোশ্যাল মিডিয়ায়। তার ছবি ও ভিডিও নিমিষেই ভাইরাল হতো। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্য তো বটেই, সারা পৃথিবীতেই ছড়িয়েছিল তার ভক্ত। আজিজের জন্ম 1995 সালে রিয়াদে। জিনগত ও হরমোনের জটিল অসুখের জন্য তিনি আজন্ম খর্বাকার। 3 ফুটের শরীরে একটা সময়ের পর থমকে গিয়েছিল স্বাভাবিক বৃদ্ধি। ধীরে ধীরে গ্রাস করছিল বার্ধক্য ও জরা। কিন্তু জীবনের এই তথাকথিত অভিশাপকে তিনি বদলে নিয়েছিলেন আশীর্বাদ রূপে। নিজের চেহারা ও রূপ প্রদর্শন করেই জোগাড় করেছিলেন বিপুল ভক্ত অনুরাগী। টিকটকে তার ভক্ত ছিল 94 লাখ। তাছাড়া ইউটিউব চ্যানেলে ছিল 9 লক্ষ ফলোয়ার। সোশ্যাল মিডিয়ায় নিত্য নতুন সুন্দরী মডেল বান্ধবী, অত্যাধুনিক মডেলের গাড়িতে ছবি পোস্ট করতেন আজিজ। জানা যায়, সাধারণ পরিবারে জন্ম হলেও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তার দৌলতে উপার্জন করেছিলেন অগণিত ভক্ত এবং সেই সঙ্গে অর্থ। কার্যত ইন্টারনেটই তাকে খর্বাকায়তম শেখ পরিচয় দিয়েছিল। বেশ কয়েক বছর আগে হাসপাতালে ভর্তি হলে সেই ছবি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার করা হয়েছিল। তিনি হাসপাতালে শুয়েছিলেন, তখন এক নারী তাকে তার ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে বলেন। তখন আল আহমাদ বলেন, আমি তাদের বলতে চাই যে আমি তাদের অনেক ভালোবাসি। তখন তিনি জানিয়েছিলেন যে শারীরিকভাবে তিনি ভালো বোধ করছেন। ইউটিউব সহ সামাজিক মাধ্যমে আল আহমেদ এর কৌতুকপূর্ণ ভিডিওগুলো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। সেখানে তার হাজার হাজার ফলোয়ার এবং লাখ লাখ ভিউ রয়েছে। শুধু টিকটকে তার অনুসারী 94 লক্ষেরও বেশি। তাছাড়া সেখানে 83 লাখ লাইক রয়েছে আর ইউটিউবে তার সাবস্ক্রাইবার 8,87,000। স্ন্যাপচ্যাটে তার অনুসারী 27 লাখেরও বেশি। কত সম্পদ ছিল সেটি বিস্তারিত জানা যায়নি, তবে ধারণা করা হয় ইউটিউব, স্ন্যাপচ্যাট, টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে তিনি প্রচুর অর্থ উপার্জন করতেন। এছাড়া বিভিন্ন দেশে ভ্রমণ করে সেসব দেশের কৃষ্টি কালচার ভিডিও বানাতেন এবং সেগুলো কৌতুক আকারে পোস্ট করতেন। তার এসব ভিডিও মানুষ খুব পছন্দ করত। এছাড়া প্রতিনিয়ত বিভিন্ন মডেল ও অভিনেত্রীদের সাথে ভিডিও করে সেসবের খণ্ডাংশ প্রকাশ করতেন, যা রীতিমতো ভাইরাল হতো।